আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি একাদশ শ্রেণীর যে তোমাদের বাংলা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা অলরেডি আজকেই সমাপ্ত হলো, তার একটা স্কুলের প্রশ্নপত্র তোমরা একটু দেখে নাও। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা দেখবে একাধিক স্কুলে কিন্তু এক এক রকম প্রশ্ন হয়েছে। আমার চ্যানেলের যে সাজেশান বা তোমাদের একাধিক প্র্যাকটিস সেট দেওয়া ছিল, সেখান থেকে একাধিক স্কুলের হুবহু প্রশ্ন কিন্তু কমন এসছে। তাই তোমরা বাকি বিষয়ের সাজেশান বা যে প্র্যাকটিস সেটগুলো অলরেডি দেওয়া আছে তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ এটা বিথারি কেপি হাই স্কুল এইচএসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ছিল তোমাদের জন্য। তোমরা দেখতে পাচ্ছ একের দাগ অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হচ্ছিল। পাঁচ একের দাগের প্রশ্ন বলছে স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না, এটা কিন্তু তোমাদের ছুটি গল্প থেকে নেওয়া। তারপরে দুইয়ের দাগ না মাসিমা আমি আর পালাবো না, কে কাকে উক্তিটি করেছে আর উক্তিটির আলোকে বক্তার মানসিকতার পরিচয়। তারপরে দুইয়ের দাগ কবিতা থেকে দেওয়া আছে, তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে। দুইয়ের এক কী বলছে, তব হাম পিয়া দুঃখ দেখে না পাঠায়া পাঠায়, কে কোন পিয়াকে কেন দূর দেশে পাঠাবেন না, এই উক্তির আলোকে বক্তার মানসিকতা ব্যক্ত করো। তারপরে দুইয়ের দাগ আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, যে নুন কবিতা থেকে প্রশ্নটি আসে প্রশ্নটি তোমাদের কিন্তু ব্যাখ্যা করতে হবে। অবশ্যই তোমরা এগুলো আশা করব করে এসছো, কারণ আমার সাজেশানে কিন্তু প্রশ্নগুলো সবই ছিল, তাই তোমরা অবশ্যই আমি আশা করব করে এসছো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তারপরে তিনের দাগ অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তিনের এক যে রক্ষক সে হলো গিয়ে তোমার ভক্ষক, প্রশ্নটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ছিল, আমি বলেছিলাম। তারপরে দুয়ের তিনের দুই আগুন জ্বলছে আমাদের পেটে বক্তাকে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট ছিল। তারপরে চারের দাগ এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রবন্ধ থেকে চারটে প্রশ্ন আছে, তোমাদের কিন্তু দুটো করতে হয়েছে। গল্পটা সকলেই জানেন, এই গল্পের কথা লেখক বলেছেন তার নিজের ভাষায় লিখতে হবে। তারপরে দুয়ের দাগ পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে তা অদ্ভুত কেন, এটাও ইম্পর্টেন্ট ছিল। তারপরে তিনের দাগ সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে, এটাও ইম্পর্টেন্ট। চারের দাগ প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট ছিল। তারপরে পাঁচের দাগ আছে, এখানে তোমাদের সাহিত্য থেকে দুটি প্রশ্ন আছে, একটি করতে হয়েছে, একটা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটাও করিয়েছিলাম আমি। আর অবশ্যই দ্বিজেন্দ্রলাল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট ছিল। প্রবন্ধ দিয়েছে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, দেখতে পাচ্ছ চারশো শব্দে একটা প্রবন্ধ রচনা করতে হবে। আশা করব তোমরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছো, পরবর্তী পরীক্ষাগুলো যেন প্রত্যেকেরই ভালো হয় অবশ্যই তোমরা সেই জন্য এ কটা দিন অন্তত ভালো করে পড়াশুনো করো, সাজেশানগুলো ফলো করো, অবশ্যই তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।